ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্টের এই আচরণ অনাকাঙ্ক্ষিত ও শিষ্টাচার বহির্ভূত বলেই মনে করছেন বিশ্লেষকরা। এর মাধ্যমে বিশ্ব রাজনীতির পুরনো বহু সমীকরণ পাল্টে যেতে পারে বলে আশঙ্কা করে তারা বললেন, কূটনীতিতে স্থায়ী বন্ধু বলে কিছু নেই, তাও প্রমাণিত হলো আরেকবার। যুক্তরাষ্ট্রের সাথে রাশিয়ার সখ্য সম্পর্ক বা ইউরোপীয় ইউনিয়নের দূরত্ব বাড়ারও পূর্বাভাস তাদের। বিস্তারিত জানাবেন সহকর্মী মাহফুজ মিশু।
Don't tell us what we're gonna feel, because you're in no position to dictate that.
I'm not telling you, I'm answering on this question. That's exactly.
দুই রাষ্ট্রপ্রধানের আনুষ্ঠানিক বৈঠক, সেখানে ট্রাম্প জেলেনস্কি তুমুল তর্ক, আলোচনা, উত্তেজনা।
I don't want a ceasefire. I don't want a ceasefire. I want to go and I want this. I look.
রাশিয়ার সাথে শান্তি চুক্তি করতে অস্বীকৃতি জানানোর এক পর্যায়ে ইউক্রেনের প্রেসিডেন্টকে হোয়াইট হাউস থেকে বের করে দেওয়া হয়। ট্রাম্প জেলেনস্কির শুক্রবারের বৈঠকে যা হলো তা নিয়ে তোলপাড় বিশ্বজুড়ে। বিশ্লেষকরা বিস্মিত মার্কিন প্রেসিডেন্টের কর্মকাণ্ডে।
অচিন্তনীয় বিষয়। এরকম গত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অনেক দেশের মধ্যে যুদ্ধ হয়েছে, দেশের মধ্যে বৈরিতা হয়েছে, কিন্তু সামনাসামনি ক্যামেরার সামনে একটা অফিসিয়াল বাইল্যাটারাল মিটিংয়ে এই ধরনের ঘটনা পাবলিকলি ঘটেছে বলে আমি কখনো আমার মনে পড়ে না। এটা কূটনীতির মধ্যে পড়ে না, সেভাবে স্বাভাবিক সৌজন্যতার মধ্যেও পড়ে না।
এই বৈঠকটা শুধুমাত্র যে ইউরোপিয়ান সিকিউরিটি কনসার্ন না, গ্লোবাল যে ইন্টারন্যাশনাল রিলেশনসের যে গতি প্রকৃতিগুলি সেগুলিকে ব্যাপকভাবে পরিবর্তন করে দেবে।
ট্রাম্পের এমন আচরণে জেলেনস্কির পাশে দাঁড়িয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ফরাসি প্রেসিডেন্ট, পর্তুগাল ও আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রীও ঘোষণা দিয়েছেন ইউক্রেনের পাশে থাকার।
Неожиданно Зеленского просто выгнали из Белого дома.
আর ট্রাম্পের সহনশীলতার প্রশংসা করেছেন রাশিয়ার পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র।
Не состоялся ни запланированный обед с участием украинской делегации, ни итоговая пресс-конференция. А сам Трамп вышел к журналистам.
এসব বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা বলছেন, ভূরাজনীতির অনেক হিসেব নিকেশ পাল্টাতে পারে শুক্রবারের বৈঠকের পর, আর সেটি হলে তার প্রভাব পড়বে পুরো বিশ্বেই।
ইউনাইটেড স্টেটসের উপর পুরো বিশ্ব, বিশেষ করে ইউরোপ, তারা অনেক নির্ভর করতো সিকিউরিটি গ্যারান্টি, তারা আন্তর্জাতিক যে রুলস বেসড সিস্টেম সেগুলোতে নেতৃত্ব দেওয়া, আন্তর্জাতিক শান্তি বজায় রাখা, আন্তর্জাতিক অর্থনৈতিক সিস্টেমের বিভিন্ন ডেভেলপমেন্ট। তারা যাকে লিডার মনে করত তার যদি বিহেভিয়ার এরকম হয়, তাহলে ইউরোপ এবং ইউরোপের বাইরেও এশিয়ারও অনেক দেশ যারা সেই সম্মানটা ইউনাইটেড স্টেটসকে দিত, তারা এখন হয়তো বিকল্প চিন্তা করতে পারে।
জিওপলিটিক্যাল ইকুয়েশনগুলি ছিল সেগুলিতে একটা বড় পরিবর্তন আসবে। রাশিয়া, চীন বা এই যে পাওয়ার বলয়গুলি আছে সেগুলিকে কেন্দ্র করেও এক ধরনের পোলারাইজেশন তৈরি হবে। সুতরাং আমরা এক ধরনের ব্লক পলিটিক্স, অ্যালায়েন্স পলিটিক্সের দিকে যাব। ফলে সেই ধরনের ব্লক পলিটিক্সে বাংলাদেশের মতো রাষ্ট্রগুলি কিভাবে খাপ খাওয়াবে সেটাও আমাদেরকে এখন দেখতে হবে।
এমনকি ইউরোপের বাইরের অনেক দেশ যেমন কানাডা ও অস্ট্রেলিয়া তো বটেই, যুক্তরাষ্ট্রের অনেকেই এই ঘটনায় অবস্থান নিয়েছেন জেলেনস্কির পক্ষেই।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.